সেন্সেক্সের অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজকে রূপকথার জার্নি বললে যেন কম বলা হয়, রূপকথার জার্নি। প্রথমে মার্কেট কিন্তু আপনারা যদি দেখেন তাহলে দেখবেন কালকের থেকে হয়তো 80 পয়েন্ট মাত্র উপরে উঠেছে, কিন্তু যারা মার্কেটকে দেখেছেন তারা জানেন যে একদম লো থেকে উপর পর্যন্ত প্রায় 900 পয়েন্টের বেশি সেন্সেক্স কিন্তু মুভ দিয়েছে। তো আজকের অ্যানালিসিস আমরা যেটা কালকে করেছিলাম সেটা কেমনভাবে কাজ দিয়েছে কি দেয়নি, সেই সমস্ত লেভেলগুলো অনুযায়ী আমরা কি ট্রেড করতে পারতাম কি পারতাম না, এ প্রত্যেকটা জিনিসকে নিয়েই আমরা আলোচনা করব এবং দেখব যে কালকে আমাদের কি কি করা উচিত বা আমরা কি কি করতে পারি, সেই সমস্ত লেভেলগুলোকে নিয়েও আমরা আলোচনা করব। তো চলুন, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা শুরু করা যাক। মার্কেট দেখতে কিন্তু আপনার কাছে খুবই ভালো লাগছে যে মার্কেট মাত্র 80 পয়েন্টের মতো মার্কেট উঠেছে। আগের দিনে যেখানে 0.2%, 0.21% নেগেটিভ ছিল, আজকে 0.10% কী হয়েছে, পজিটিভ হয়েছে। কিন্তু এইটুকু দেখলে চলবে না, মার্কেটকে এইটুকু দেখলে চলবে না। মার্কেট কিন্তু এই 80,700 এই 623 পর্যন্ত পৌঁছানোর আগে মার্কেট কিন্তু 79,811 বা 800 কাছাকাছি লেভেল কিন্তু দেখেছে। সেখান থেকে টানা র্যালি দিয়েছে 734-35 পয়েন্ট পর্যন্ত। আমরা একটুখানি দেখব প্রথমে এবং তারপর ডিটেলে যাব। মার্কেট দেখুন 543 পয়েন্টে প্রিভিয়াস ডে ক্লোজ হয়েছিল, আজকে খুলেছিল গ্যাপ ডাউনে 80,262। কারণ আপনারা সবাই জানেন যে ট্রাম্প আরও 25% কী করেছে, ট্যারিফ বসিয়েছিল 50%-এর মতো, এবং মার্কেট কিন্তু কী কী হয়েছে না ধীরে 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 মার্কেট গ্যাপ ডাউন হয়েছে এবং সেখান থেকে মার্কেট পড়েছে। কত দেখুন 69,811 ডে লো এবং সেখান থেকে হাই তুলেছে 80,737। আপনারা যদি দেখেন তাহলে এদিকে প্রায় 200 পয়েন্ট আর এদিকে সে 737 পয়েন্টের মতো, অর্থাৎ প্রায় 900 পয়েন্টের মতো একটা র্যালি টানা লো থেকে হাই পর্যন্ত কিন্তু আজকে নিফটি কী করেছে, সরি সেন্সেক্স আজকে দেখিয়েছে। তো সেন্সেক্সের আমরা লেভেলগুলোকে দেখব। এখনও পর্যন্ত আমাদের কি আছে না, ওপরের যে মান্থলি ক্যান্ডেল সেখানে কিন্তু এখনও পর্যন্ত রেজিস্ট্যান্স আছে, তাকে ভেঙে যে ওপরে চলে গেছে তা কিন্তু নেই, বরঞ্চ নিচে থেকে একটা বাইং এসেছে, এটুকু বোঝা যাচ্ছে। আপনারা যদি এবারে চলে আসেন উইকলি টাইম ফ্রেমে, তাহলে উইকলি টাইম ফ্রেমে একটু বেশ ভালো লাগবে। কি ভালো লাগবে দেখে, যে টানা যে 5 সপ্তাহ আমাদের টানা মার্কেট পড়ছে, আমাদের যে লেভেলটি ড্র করেছিলাম সেই লেভেলটি দেখুন আগের সপ্তাহ সেটা সাপোর্ট নিয়েছিল এবং এই সপ্তাহ তো নিচের দিকে আসার চেষ্টা করেছিল, কিন্তু এখান থেকে কি করেছে, সাপোর্ট নিয়েছে, পরিষ্কারভাবে সেটা বোঝা যাচ্ছে। যদিও এখনও পর্যন্ত কিন্তু বন্ধ হতে কিছু পরিমাণ সময় কিন্তু এখনও রয়েছে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি বন্ধ হতে মানে হচ্ছে আমাদের এখনও ফ্রাইডে আছে, এই সপ্তাহের শেষ সেখানে হবে এবং কী ধরনের আচরণ করছে সেটা কিন্তু আমরা দেখব যে এই লেভেলটাকে মান্যতা দিচ্ছে না দিচ্ছে না। যদি আমরা ডেলি টাইম ফ্রেমে যাই তাহলে ডেলি টাইম ফ্রেমে দেখুন আপনারা একটা চ্যানেলের মধ্য দিয়ে আপনাদেরকে আমি দেখিয়েছি এবং সেখানে একটা পিং জোনের লেভেল ছিল, ঠিক সেখান থেকে কিন্তু মার্কেট কি করেছে সাপোর্ট নিয়েছে। এবং বলবার সময় আমরা বলেছিলাম যে এখানে যদি আসে তাহলে এটি সাপোর্ট নেবে এবং একে যদি ভেঙে যায় এখানে এমনকি এই রেঞ্জ পর্যন্ত কিন্তু পৌঁছাতে পারে। তো যাই হোক, সেন্সেক্স আপনারা জানেন যে প্রচুর বেশি র্যালি দেয়। তো যাই হোক, এখান থেকে কি করেছে দেখুন, সাপোর্ট নিয়েছে এবং আমাদের যে রেজিস্ট্যান্স লেভেল ছিল সেই লেভেলের উপরে উঠেছে, তারপরে আগের দিনের যে লো সেটাকে ভেঙেছে, তারপরে কিন্তু পৌঁছেছে একদম চ্যানেলের মাথা অবধি এবং সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করে কিছুটা এসেছে। এই মুহূর্তে পরের দিন কি হতে পারে? পরের দিন এইরকম ধরনের একটা বুলিশের পর আমরা কিন্তু ভাবতে পারি যে মার্কেট বোধহয় একে ভাঙবে এবং তারপরে উপরের দিকে উপরের দিকে চলতেই পারে। পরের দিন একে নাও ভাঙতে পারে, এখানে রেজিস্ট্যান্স ফেস করতে পারে। পরের দিন আরও নিচে ওপেন হয়ে মার্কেট নিচে খুলতে পারে। কিন্তু আপনারা লেভেলগুলো দেখবেন, এই একটি লেভেল, এই একটি লেভেল, এই একটি লেভেল, এইগুলোকে মান্যতা দেবেন এবং এর উপরে যদি খোলে তাহলে এই পর্যন্ত আপনারা নিশ্চিন্তে ভাবনা চিন্তা করে এগোতে পারেন। কিন্তু এটি নিঃসন্দেহে একটা বুলিশ মুভ ছিল নিচের দিক থেকে, সেটি কিন্তু খুব স্পষ্ট হয়ে যাবে। যদি আমরা 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখেন তাহলে আমাদের এরকম ধরনের আমি দেখিয়েছিলাম যে আমাদের ডবল টপ হচ্ছে, ডবল বটম হচ্ছে। ডবল বটমের নিচে খোলার পর উপরে যখন গেল তখন রেজিস্ট্যান্স ফেস করেছে, সেখান থেকে একটি লেভেল থেকে আরেকটি লেভেল এবং সেখান থেকে আরেকটি লেভেলে পৌঁছেছে। এখান থেকে সাপোর্ট নিয়ে দেখুন প্রথমে এবং সেখান থেকে এটি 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 পর্যন্ত গেছে এবং আমাদের যে লেভেলগুলো আমরা ড্র করেছিলাম সেগুলো যে গুরুত্বপূর্ণ সেগুলো আপনারা বুঝতে পারছেন, লেভেল অনুযায়ী কিন্তু কাজ করেছে। এই মুহূর্তে আপনার কাছে কি করণীয়? আপনার কাছে করণীয় মার্কেট যেখানে ছিল সেখানেই কিন্তু এসে পৌঁছেছে, অর্থাৎ আস্তে আস্তে বুলিশ হচ্ছে। তো আমরা এই ক্যান্ডেলের এটি আমাদের প্রথম রেজিস্ট্যান্স হবে, তারপর এটি রেজিস্ট্যান্স হবে, এটিকে ভেঙে যদি উপরের দিকে যায় তাহলে উপরের দিকে ভাবনা চিন্তা করব। আমরা এখান থেকে এই লাইনগুলোকে নিয়ে আমি বলেছিলাম যে আপনারা করতে পারেন, একটা ট্রেন লাইন আঁকতে পারেন, সেক্ষেত্রে এখান থেকে আপনারা এন্ট্রি নিতে পারতেন। তো যখন বুলিশ হলো তখন কিন্তু আপনারা সহজেই এন্ট্রি নিতে পারতেন। এরপরে চলুন 15 মিনিট টাইম ফ্রেমে আমরা একটা দেখি। 15 মিনিট টাইম ফ্রেমেও দেখুন আমাদের কাছে ট্রেন লাইন আঁকা ছিল, মার্কেট কিন্তু তার নিচে খুলেছে, নিচে খুলে একটা চেষ্টা করেছিল উপর দিকে যাবার, কিন্তু সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করে একটা লেভেল থেকে আর একটা লেভেল এবং সেখান থেকে আর একটা লেভেল এসছে। যখন দেখলেন যে এটাকে ভাঙার একটা চেষ্টা করেছে এবং পারেনি, নিচের দিকে পড়লো, পরে যখন সেটাকে ভাঙলো তখন কিন্তু আপনারা এই টার্গেটটাকে কিন্তু ভাবনা চিন্তা করতে পারতেন, অর্থাৎ ডে হাই পর্যন্ত ভাবনা চিন্তা করতে পারতেন। এটাকে ভেঙে দেবে সেটা কিন্তু আপনার ভাবনা চিন্তার মধ্যে থাকতে পারে না, ভাঙতেও পারে, কিন্তু এত বড় একটা র্যালি আসার পর থেমে যেতে পারত।
কিন্তু এত বেশি বুলিশনেস ছিল যেটাকে ভেঙেছে এবং তার উপরেও কিন্তু ক্লোজিং দিয়েছে। অর্থাৎ আমরা কিন্তু লেভেল অনুযায়ী চললে পরে 15 মিনিট টাইম ফ্রেমেও চলতে পারি। লেভেল আমাদের সামনে রয়েছে, আর নতুন করে আমার কিছু বলার নেই। যদি আপনারা 5 মিনিট টাইম ফ্রেমে দেখেন, হ্যাঁ একটা কথা এখানে বলার আছে, সেটা হচ্ছে আমরা লাইভ মার্কেটে কিন্তু এখানে একটা দাগ দিতে পারতেন। এই অঞ্চল এবং এই পয়েন্টটাকে নিয়ে কিন্তু আপনি এখানে দাগ দিতে পারতেন। যখন এটা ভেঙে ক্লোজ করলো তখন কিন্তু আপনি আপ মার্কেটে যেতে পারতেন, যেটা 5 মিনিট টাইম ফ্রেমে আরও কিছুটা স্পষ্ট হবে। তো চলুন 5 মিনিট টাইম ফ্রেমে একটা দেখি আমরা। 5 মিনিট টাইম ফ্রেমে দেখুন, এই যে এই অঞ্চলে বেশ কিছু সময় কাটালো, ভেঙে গেল, আপনি নিচের দিকে এলেন, এখানে সাপোর্ট জোন আছে, সাপোর্ট থেকে ধীরে ধীরে কাটছে। যখন এটা ভেঙে গেল তখন আপনি একটা লেভেল থেকে আর একটা লেভেলে ভাবনা চিন্তা করতে পারেন যে এই পর্যন্ত কতটা হবে আপনি জানেন না, কিন্তু নেগেটিভ টোন ছিল। এখান থেকে যখন একটা দেখলেন যে হিউজ সাপোর্ট হলো এবং এই লেভেলটাকে যখন ভেঙে দিল তখন কিন্তু আপনি উপরের দিকে ভাবনা চিন্তা করতে পারতেন। কেন? কারণ এই অনুযায়ী কিন্তু আপনি একটা ট্রেন লাইন আঁকতে পারতেন এবং এটা যখন ভেঙে গেল তখন কিন্তু আপনি নেক্সট লেভেল পর্যন্ত বা নিদেন পক্ষে ফার্স্ট লেভেল এবং নিদেন পক্ষে সেকেন্ড লেভেল পর্যন্ত ভাবনা চিন্তা করতে পারতেন এবং সেখানে কিন্তু আপনি একটা ভালো পয়েন্ট পেতেন। তো কালকে 5 মিনিট টাইম ফ্রেমে আমরা কি করতে পারি? কালকে 5 মিনিট টাইম ফ্রেমে যেটা আমরা করতে পারি সেটা যে দেখুন টানা র্যালি দিয়েছে, আমাদের কাছে যে দাগটা রয়েছে সেই দাগটাকে আমি একটু এক্সটেন্ড করে দিই, তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। বাস, that's it. আপনি এই লেভেলগুলোর সাপেক্ষে কাজ করুন এবং আপনি মাথাতে রাখবেন এই লেভেলটি, আপনি মাথাতে রাখবেন এই লেভেলটি, আপনারা এইভাবে টেনে রাখবেন, কারণ আমি প্রত্যেকটা ছোট ছোট লেভেল আপনাদেরকে দেবো না। লাইভ মার্কেটে এই লেভেলগুলোকে নিয়ে আমরা নিজেরাও একটু ড্র করুন, আঁকা আমি দেখিয়ে দিলাম। তো আপনি এখানে ধাক্কা খেতে পারে। মার্কেট যদি এরকম কোনো জায়গাতে খুলে তাহলে এখান থেকে সাপোর্ট নিচ্ছে কিনা দেখুন, সাপোর্ট নিয়ে এটাকে ভাঙলে পরে পরেরটার জন্য লাভ হবেন, আর যদি এটাকে ভেঙে নিচে যায়, কিন্তু আপাতত যেটা দেখে মনে হচ্ছে এটা কিন্তু একটা শক্তিশালী সাপোর্ট লেভেলে পরিণত হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, এই হচ্ছে সেন্সেক্সের আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কাজে লাগবে। আমি দেখতে চাইছি যে সেন্সেক্সের ভিডিও যদি আপনারা নিয়মিত দেখেন, আপনাদের পছন্দ হয় তাহলে আমি করব। আমি কয়েকদিন আপাতত করি। তো কয়েকজন দুজন বলেছেন যে সেন্সেক্সে করা ভালো। অ্যানালিসিস যেখান থেকে শুনবেন সেখান থেকেই ভালো। অ্যানালিসিস করলে পরে আপনার চার্ট, যেহেতু স্টকের অ্যানালিসিস আমি দেখাতে পারছি না, সুতরাং এই অ্যানালিসিসগুলো আপনাদের কাজে লাগবে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।